এই গরমে বাসায় আর থাকতে না পেরে শেষমেশ কিন্তু পরিবারের সবাই মিলে বাহিরে বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আমার অপরাজিতা গাছটা দেখতে পাচ্ছেন, আর এই অপরাজিতা গাছটা দিয়েছে কণা বৌদি। অসংখ্য ধন্যবাদ কণা বৌদিকে। গাছটা কিন্তু মাশাআল্লাহ বেশ লম্বা হয়ে গিয়েছে আর খুব সুন্দর ফুল ফুটছে। তো যতই প্রকৃতি গরম থাক না কেন, এই বারান্দাটায় যখন আসি, গাছগুলোর দিকে তাকাই, তখন কিন্তু মনটা ভরে যায়। আর এই যে জবা গাছটা, এই জবা গাছটা আমাকে আমার আন্টি গিফট করেছে। আন্টি মানে আমার ভাইয়ের শাশুড়ি। তো এই গাছটা ঈদের সময় গিফট করেছিল। তো গাছটা লাগাতে একটু দেরি হয়ে গিয়েছে, তো গাছটা এখন ভালোই আছে। আর এখানে কিছু চকলেট শেয়ার করছি। এই চকলেটটা দিয়েছে আমাকে আমার বান্ধবী, মানে স্কুলের বান্ধবী, বান্ধবীর মা বাবা এসছেন আমেরিকা থেকে। তো ভাবি আমাদের বাচ্চাদেরকে এই চকলেটগুলো গিফট করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা আমার প্রিয় ভাই বোন, সব কিছুই শেয়ার করি। আর ধন্যবাদ আবদুল্লাহর আম্মুকে, মানে আমার ভাবিকে, বান্ধবীকে। তো এই যে বললাম, বাসার বাহিরে বের হয়ে গিয়েছি, গরমে আর থাকতে পারছি না, এতটা গরম। আর আমার বাসা টপ ফ্লোরে, মানে তিনতলাতে, আর এতটা গরম হয় সকাল 9টা 10টার পর থেকেই এতটা গরম শুরু হয় যে বাসার ভিতরে না ফ্লোরে বসা যায় না বিছানায় বসা যায়, এতটা গরম, চোখ জ্বলতে শুরু করে, সারাটা শরীর জ্বলতে শুরু করে। আর আমরা তো 2-3 বার গোসল করি, এমনকি রাইসুলও কিন্তু তাই করে। কিচ্ছু করার নেই, আসলে এতটা গরম। আর সব দিকেই শুনছি বৃষ্টি হচ্ছে, কিন্তু কেন যেন আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না। গতকালকে একটু দেখলাম যে রাত্রেবেলা মেঘ মেঘ ডাকলো অবস্থা, ভাবলাম যে খুব বৃষ্টি হবে, কিন্তু দেখলাম যে না, আর বৃষ্টি হচ্ছে না, কিছু করার নেই। তো বাসা থেকে বের হয়ে গিয়েছি যে সবাই মিলে, এখানে আন্টি আছে, মানে আমার ভাইয়ের শাশুড়ি, আর মা আছে, আব্বু আছে, আর ভাইয়ের বউ বাসাতে আছে, কারণ আমার ভাইয়ের বউ একটু অসুস্থ, এই জন্য বের হতে পারে নাই। আর এমনিতে আমরা সবাই বের হয়েছি। আর এখানে রাইসুল বলতেছিল, রামিসা বলতেছিল রাইসুলকে, কারণ ক্যামেরাম্যানে রাইসুল ছিল, তো বলতেছে আমার ভাইয়া এখন ক্যামেরাম্যান, আর এখন আর আমাকে প্রয়োজন নাই। আর এদিক থেকে কোরআনের পাখি দেখতে পাচ্ছেন, তো একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। কোরআনের পাখি দেখে আমার খুব ভালোই লাগলো। আর এই তো আমাদের এই জায়গাটা কিন্তু আমাদের বাসার একটু পেছনে, খুব ভালো লাগে, খোলামেলা জায়গা, ফুচকা বসে, ঝালমুড়ি বসে। আর এই ভিডিওগুলো কিন্তু রাইসুল শ্যুট করেছে, তো সবাই রাইসুলের জন্য দোয়া করবেন। তো ও ক্যামেরা হাতে নিয়ে একটু করতেছিল আর ওর ভালো লাগতেছিল। আসলে বাসার বাহিরে তো কখনো বের হওয়া হয় না সেভাবে, আর রামিসারও সেভাবে সময় হয়ে ওঠে না, তো সেজন্য সবাই মিলে একটু বের হয়ে গেলাম। আর এই দিকটাতে খুব সুন্দর বাতাস ছিল, মনে হচ্ছিল যেন বাহিরেই খুব ভালো, মানে বাসায় আর যাব না এরকম অবস্থা। খুবই সুন্দর বাতাস ছিল। প্রকৃতি যখন এত গরম আর এরকম সুন্দর সবুজ দৃশ্য দেখে আর বাতাস দেখে কিন্তু ভালোই লাগতেছিল। এই গরমে আপনারা কে কেমনটা আছেন কমেন্টস করে জানাতে পারেন। আমাদের তো নাজেহাল অবস্থা। স্কুল কিন্তু রাইসুলের স্কুল খোলা, কারণ যেহেতু সকালবেলা আগানো হয়েছে স্কুলটা, সিভিল ড্রেসে দিয়েছে। আবার রাইসুলের স্কুলে কিন্তু জেনারেটরও আছে, আমরা যেখানে বসি সেখানেও আছে। তো আরবান স্কুল কিন্তু সব দিক থেকে কিন্তু ভালো এগিয়ে, ওটা বলা যাবে না যে স্কুলে যাওয়া যাবে না, বরঞ্চ আমাদের ভালোই হয়েছে স্কুলটা খোলা রেখে। বাচ্চারা কিন্তু বাসায় পড়াশোনা একদমই করতে চায় না। আর যেহেতু খুব সকাল থেকে স্কুলটা দিয়েছে, অত সকালে কিন্তু রোদটাও আসে না। আর ওদের স্কুলে কিন্তু একটু কারেন্ট যাওয়ার সাথে সাথে কিন্তু জেনারেটর অন করে দেয়। আর সিভিল ড্রেস যেহেতু দিয়েছে, যে যার মতো করে পোশাক পরতে পারে, ঢোলা ঢালা মানে জুতা স্যান্ডেল যে যার মতো করে পরে, এগুলো কিন্তু একটু আরামদায়ক অবস্থা। আর রামিসার স্কুল খুলে গিয়েছে, আর রামিসার এখন পরীক্ষা, তো পরীক্ষা শুরু হয়েছে। সবাই রামিসার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আর এই পরীক্ষাটার পরেই কিন্তু রামিসার টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা সব শুরু হয়ে যাবে, কারণ যেহেতু এসএসসি পরীক্ষার্থী। এদিকে নানা আর নাতনি মিলে খুব সুন্দর সেলফি তুলতেছে। আমি বললাম যে ঠিক আছে করো, এই স্মৃতিগুলোই থেকে যাবে, যেহেতু বাবা মার বয়স হচ্ছে। আর আব্বু একটু বেশি রামিসাকে খুব বেশি ভালোবাসে। আমি দেখাচ্ছিলাম আপনাদের ভাইয়াকে যে দেখো দুজনে মিলে কত সুন্দর করে ছবি তুলতেছে, রাইসুলের হাতে মোবাইল নিয়ে এসে ভিউ তুলতেছিল। তো সব মিলিয়ে কিন্তু খুব পরিবারের সাথে খুব সুন্দর একটা সময় কাটালাম। গরমের ভিতরেও কিন্তু ভালোই লাগলো সময়টা, বিকেলবেলাটা। এদিক থেকে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু অস্ত্র যাচ্ছে যাচ্ছে। তো এদিক থেকে আমরা এখন চলে যাব বাসাতে, তো আরেকটু ঘুরে টুরে যাওয়ার পথে আর কি। যেহেতু বাসার পেছনেই, আমাদের বেশি সময় লাগেনি বাসায় যেতে, আমরা একটু হেঁটে হেঁটেই কিন্তু ঘুরছিলাম আর আজানের অপেক্ষা করছিলাম যে মাগরিবের আজান দিলেই আমরা চলে যাব। আর এদিক থেকে যখন ফুচকা আছে, রামিসা রাইসুল খেতে চাইলো, অনেক দিন খায় না, আসলে পরিবেশটা সেরকম ঠিক ছিল না বলে আমি এগুলো কখনো অ্যালাউ করিনি। আর রাইসুলের শরীরটাও কিন্তু খুব খারাপ ছিল, ঈদের পরপর, সেজন্য সব কিছুই বাদ হয়ে গিয়েছিল। এদিক থেকে নানা ভাই টাকা দিয়েছে, সেজন্য এখান থেকে ফুচকা খাচ্ছে। আর আমি যখন ভিডিও করছিলাম দেখে ফেলেছে আর কি, আপনাদের ভাইয়া ভিডিও করছিল, তখন রাইসুল বলতেছিল তাড়াতাড়ি আমার হাত থেকে নিয়ে নাও, যদি আমার স্যার ম্যাম দেখে তাহলে বকা দিবে। তো এই যে স্যারদেরকে ম্যামদেরকে ভয় পায়, এটাই কিন্তু অনেক বেশি। তাই আমি বললাম ঠিক আছে খাও, আমি স্যার ম্যামকে বলে দিব যে আমি আজকেই শুধু দিয়েছি আর কখনো দেই না। তো সেজন্য ভয়ে ভয়ে একবার নিচ্ছিল একবার দিয়ে দিচ্ছিল এরকম আর কি, কারণ স্কুল থেকে নিষেধ করে দিয়েছে বাহিরের খাবারগুলো না খাওয়ার জন্য। তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় এসে কিন্তু বাবা ছেলে মিলে কিন্তু নামাজে বসে গিয়েছে। আমি আর রামিসা মিলেও কিন্তু এখন নামাজে বসে পড়ব। মা বাবা সবাই নামাজ পড়তেছে, বাসায় সবাই একসাথে। আসলে এই নামাজের এই সময়টা কিন্তু খুব ভালো লাগে, যখন পরিবারের সবাই মিলে একসাথে বসে নামাজটা পড়ে, খুবই শান্তি হয় মনে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমার ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে ফলো করার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাই আপুর কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। অবশ্যই আমাকে অনেক অনেক করে সাপোর্ট করবেন। আর এখানে তো দেখতে পাচ্ছেন আম মাখা হচ্ছে, আর আম মাখা কার না পছন্দ, তাই না? আর গরমে তো বেশি পছন্দ। তো রামিসা ছিলে দিচ্ছে। গরমের সময় আম মাখা হবে না, আমের জুস হবে না, আমের আচার হবে না, তা তো হয় না, তাই না? তো আম আসলে আরেকবার আমরা অনেক আগে খেয়েছি, তখন আসলে ভিডিও করা হয়নি। তো এখন ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে আম মাখাবো, আর যেভাবে আমি মাখাই সেটাই সবার সাথে শেয়ার করব। যেহেতু বাসায় বাচ্চারা থাকে, ওইভাবে চিন্তা ভাবনা করেই কিন্তু আমটা মাখাই। এই তো আম কিন্তু কুচি করা হয়ে গিয়েছে, একেবারেই কিন্তু মিহি কুচি করা যায় সেটাও ভালো লাগে, আর এভাবে পাতলা পাতলা করলেও কিন্তু ভালো লাগে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ি দিচ্ছি, দিচ্ছি একটু কাসুন্দি আর একটু বেশি করে চিনি দিব, কারণ তা না হলে রামিসা রাইসুল খেতে পারে না। আর ঝালটা হচ্ছে শুকনো মরিচটা পোড়ানো হয়নি, আপনারা পুড়িয়েও দিতে পারেন, কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। যেহেতু এটা ঝালটা বেশি লাগে সেজন্য আর এভাবে গেলাম না, এভাবেই করলাম। আর অনেক বেশি টেস্টি হয়েছিল কিন্তু। আমার তো কথা বলতে বলতেই জিভে পানি চলে আসছে, আপনাদের কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এভাবেই আম মাখানো খেতে খুবই ভালো লাগে, আর আমের জুসটাও খুবই ভালো লাগে। আর এই গরমে শরীরের জন্য কিন্তু সবটাই ভালো, কারণ কিছুই কিন্তু খেতে ইচ্ছা করে না, এই একটু আম মাখা হলে কিন্তু ভালোই লাগে।